আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি করব বেলের শরবত। তো বেলটা এখন ভেঙে নিব। তো এই তো বেলটা আমি ভেঙে নিচ্ছি। বিসমিল্লাহ। তো এখন এটা একটা চামির সাহায্যে এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতো পানি নেওয়ার পরে যে এখন আমি চামিচ দিয়ে এভাবে কি করে নিব। তো এই তো পুরোটা বেল আমি নিয়ে নিচ্ছি। এখন হাতের সাহায্যে কষলিয়ে নিব। তো এই তো আমার বেলগুলো মিক্সড করা শেষ। তো এখন আমি এই ছাবড়াগুলো এইভাবে আর কি বিচি আর এই আঁশগুলো উঠিয়ে ফেলে দিব। তো এই পর্যায়ে দিয়ে দিব আমি কিছুটা চিনি। আমার দানাগুলো উঠানো হয়ে গেছে। তো আমি চিনিটা মিক্সড করে নিই। তো বেলটা আমার মিক্সড, চিনিটা আর কি বেলের ভিতরে মিক্সড করা হয়ে গেছে। এখন এটা আমি গ্লাসে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো এখানে আমি একটা গ্লাস নিয়ে নিছি, কিছু পরিমাণ নিয়ে নিছি এখানে বরফ। তো এখন এখানে আমি শরবতটা ঢেলে দিব।
তো এরকম এক গ্লাস শরবত হলে আর কি লাগে বলুন। তো এই তো আমার বেলের শরবত তৈরি করা শেষ। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।